আসসালামু আলাইকুম। আজকে Ulanzi A hundred নিয়ে একটু রিভিউ করব। আর এই উলানজির এ হান্ড্রেডটা অনেক প্রোডাক্ট বাংলাদেশে আছে, কিন্তু গ্যারান্টি সহ প্রোডাক্ট কোথায় পাবেন? আমি বলবো গ্যারান্টি সহ প্রোডাক্ট হচ্ছে হিমেল মার্টে পাবেন। Ulanzi A হান্ড্রেডটা হচ্ছে সবচেয়ে চাহিদা শীর্ষ হচ্ছে এটা, এবং সবচেয়ে বেশি সেল হচ্ছে এই প্রোডাক্টটা। কারণ এই প্রোডাক্টটা যারা যারা নিয়েছেন, একজন নিলে আরেকজনকে প্রেফার করে, কারণ এটা এত পপুলার হয়ে গেছে। প্রোডাক্টটা দেখতেও প্রিমিয়াম, প্রাইসেও কম, এবং এটার সাউন্ড কোয়ালিটি, প্রোডাক্ট রিভিউ সব দিক দিয়ে হান্ড্রেড হান্ড্রেড। তারপরে যদি হিমেল মার্ট থেকে নেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা নিশ্চয়তা তো পাচ্ছেন, ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা একদিনেরও কেউ ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না। তো এগুলো ছয় মাসের একটা ওয়ারেন্টি পাচ্ছেন এবং লং টাইম ইউজ করতে পারেন। এটার মধ্যে সমস্ত মানে সমস্ত আপনার যে সুবিধাগুলো সবগুলো কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন। কারণ অনেকেই কিনবেন কিনবেন করে ভাবতেছেন আসলে কোথা থেকে কেনা যায়। আসলে অথেন্টিক প্রোডাক্টটা আসলে এখন ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। সবাই চায় লাভের লাভ করার জন্য অনেকে মানে অনেকে লোকাল প্রোডাক্ট সেল করে। তো আমি হিমেল মার্ট সবসময় চেষ্টা করি যেটা ভালো প্রোডাক্টটা কীভাবে আপনাকে দেওয়া যায়, এবং যে প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, এবং যে প্রোডাক্টটা নিলে আপনার লং টাইম ইউজ করতে হবে, এবং যে প্রোডাক্টটা কিন্তু আপনি যেই পারপাসে কিনেছেন প্রোডাক্টটা সেটা যেন সঠিকভাবে সার্ভ হয়। এর জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো সবার চাহিদা শীর্ষে। তো যারা গ্যারান্টি সহ ভালো পণ্য নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মোতালেব প্লাজার গ্রাউন্ড ফ্লোরে চারটা শোরুম আলহামদুলিল্লাহ। যে প্রোডাক্টটা দিব হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং গ্যারান্টি সহ পণ্য, যে প্রোডাক্টগুলো আপনার টাকা নষ্ট হবে না, এটা আমি গ্যারান্টি দিলাম। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আপনার বাসায় যাবে, প্রোডাক্ট চেক করে পেমেন্ট করে দেবেন একবার ইজি ওয়েতে। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো হিমেল মার্টে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।